হ্যালো ফ্রেন্ডসরা, তো দেখো সকাল সকাল বাজার চলে এসেছে। বাসি কাজকর্ম সেরে দেখো আমি এদিকে রান্না বসাচ্ছি। তো আগে এই মাটনটা করে দিয়ে নিব, তোমাদের দাদাভাই খাবে, খিদে পেয়েছে বলে প্রচুর। এই যে দেখো একদম ফ্রেশ মাটন, কচি বাটা, এখানে দেখো অনেকগুলো রয়েছে। মাটনের যা দাম, 800 টাকা 900 টাকা কিলো। দেখো পিসগুলো দেখো, জাস্ট বাও। এটা হচ্ছে মাম্মার জন্য, এটা মাম্মা খুব ভালো খায়। তো চলো এগুলো আমি এখন সুন্দর করে ধুয়ে মশলা টশলাগুলো বেটে রেডি করি। ঠিক আছে, কী সুন্দর লাল টকটকা একদম ফ্রেশ, সকাল সকাল নিয়ে এসেছে, একদম 8টার দিকে গিয়ে নিয়ে এসেছে। আরও বাজার এনেছে যা যা ঘরে ছিল না সেগুলো, তো চলো পরে দেখাবো নি। চলো কেন বলো তাহলে তুমি এখন হ্যালো ফ্রেন্ডস বলো। আমি হ্যালো বন্ধুরা, এখন আমার মামা ভয়েস দিবে, বলো।
হাই বন্ধুরা, back to my channel. কারণ এই কথা শুনছ, আমি সকালের ঘুম থেকে উঠেছিলাম। তো এই দেখুন কত সুন্দর মাংস আর ধনিয়া পাতার বাটা খেতে না খুব ভালো লাগে। ফুলকপি, পটল এনেছে, টমেটো এনেছে, পেঁয়াজ এনেছে, আলু এনেছে, বেগুন এনেছে, লঙ্কা এনেছে, অনেক কিছু এনেছে।
মাংসটা দিয়ে কি গন্ধ বেরোচ্ছে।
বাবা হয় নাই এখনো, সবে বসালাম। ওয়াও নাইস, কি সুন্দর একদম ফ্রেশ লেবু দুটো, টাটকা। দেখো বন্ধুরা, আমার কাছে একটা ডেয়ারি মিল্ক রয়েছে, তো চলো মাম্মাকে দেই। শোনা মা, এই যে তোমার গুড মর্নিং ডেয়ারি মিল্ক। শুধু মুখটা ধুয়েছে, চুল টুলগুলো এলোমেলো হয়ে রয়েছে, তো চুলগুলো পরে আঁচড়ে দেবো।
বাঙালি বলছি দাও দে, এখন দাও দে না। হ্যাঁ।
দিব তাহলে সবজি,
আমি একটু দিয়েছি।
যাও আসতে যাবা, দাও তো এদিকে একটু।
স্বামী স্ত্রী কারা সুখী দম্পতি কারা? পণ্ডিত কি বললো দেখুন, কারা সুখী দম্পতি? যার স্ত্রী বোবা আর যার স্বামী কালা,
ভেরি গুড।
ওদের নাই কোনো জ্বালা। কেন বলুন তো? বোবা যতই অ করে যাক, উনি তো কালা, কিছু শুনতে পান না।
দাও,
এই জন্য দেখবেন, আপনার কিছু মনে করবেন না, দেখবেন স্বামী স্ত্রীতে ঝগড়া হলে কৃষ্ণ থাকবে না।
খাইস না, থাক।
কেন? শুধু কৃষ্ণ থাকবে না তা নয়, এপিজে আব্দুল কালাম বলেছেন, আপনার পরিবেশটা আপনার কোলটা, আপনার পরিবেশ আপনার কোলটা 100টা স্কুলের সমান।
নেবো এতটুকু?
আপনার বাচ্চাকে আপনি বড় করছেন, আপনার পরিবেশ এবং স্কুল, আপনার এটা পরিবেশটা 100টা স্কুলের সমান। প্রমাণ দিয়ে দিই, দেখবেন যে কোনো ঝগড়া করবেন স্বামী স্ত্রীতে, প্রথমে বাচ্চার মনে ইফেক্ট হয়। আপনাদের চেয়ে বাচ্চারা বেশি জানে, তার প্রমাণ আমি এখনই দিয়ে দেবো। দেখবেন আপনাদের চাইতে বাচ্চারা।
বলো।
হাই বন্ধুরা, back to my channel. কি বলে এটা? পটল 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 তোমরা খেয়ে যাও। আজকে মা পটল রাঁধবে আর ধনে পাতা রাঁধবে।
পটল ভাজি, ধনে পাতার বাটা, আর রয়েছে মাটন।
হ্যাঁ ম্যাডাম, কি সুন্দর ঠিক হয়েছে। বাহ, গুড গুড গুড।
সোনা মাম্মার জন্য রয়েছে দুধু।
হ্যাঁ, দো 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 দো, কি সুন্দর, দো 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 দো।
দেখো এটা কতটা কমলো, তাই না বলো বাবু?
হ্যাঁ
দুটো পটল ভেজে করে ভাজি করব, দিকে ধনে পাতার বাটা করব, আর রয়েছে মাটন দুপুরের।
ম্যাডাম,
শোনাই একটা পেঁয়াজ দাও তো শোনাই ওখান থেকে,
আচ্ছা কোনটা ছোট?
দাও না, বড় দাও, ছোটই দাও, ছোট দাও।
ছোট।
নাহলে কিন্তু ধরে খাওয়া নিবে, করে ধরে খাওয়া নিবে, হবে দুধের মতো হবে জানেন। এই দেখুন মা কেটে নিল। Back to my channel. এই দেখো মা পটল কেটেছে, পেঁয়াজ কেটেছে, ধনিয়া পাতা কেটেছে। মা এখন জল দিয়ে দিল, আরো জল দিবে। দেখুন ধুয়ে নিচ্ছে ভালো করে। এখন ধনিয়া পাতা দিচ্ছে। এখন ধনিয়া পাতাগুলা জলে ভালো করে ধোবে। দেখুন ধোলো।
বাবা ওখান থেকে লঙ্কার প্যাকেটটা দাও।
কি আমি লঙ্কা খুলতে পারবো?
না, তুমি শুধু প্লাস্টিকটা দাও, আমি খুলবো।
না না না, ওটা আনতে।
ঝাল লাগবে বাবা।
বাস।